26,000 চাকরি বাতিল, সব আর্জি খারিজ সুপ্রিম কোর্টে। স্কুল সার্ভিস কমিশনের প্রায় 26,000 চাকরি বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য দায়ের হওয়া সবকটি আবেদন খারিজ করে দিল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ। এই আবেদনগুলির মধ্যে রাজ্য, এসএসসি ও চাকরি প্রার্থীদের একাংশের রিভিউ পিটিশন রয়েছে। শীর্ষ আদালত নিজেদের পর্যবেক্ষণ জানিয়েছে, বিস্তারিত যুক্তি, তর্ক ও আলোচনার পর 2025 সালের 3রা এপ্রিল এই মামলার যথাযথ রায় দেওয়া হয়েছে। নতুন করে এই বিষয়ে শুনানির কোনো অবকাশ নেই, তাই এই আবেদনের গ্রহণযোগ্যতাও নেই। পাশাপাশি বেঞ্চ জানিয়েছে, নিয়োগ পরীক্ষার প্রকৃত ওএমআর শিট পাওয়া যাচ্ছে না। তদন্তের ভিত্তিতে স্পষ্ট যে এই মামলায় দুর্নীতি হয়েছে। প্রায় 26,000 চাকরি বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য অনেকগুলি আবেদন শীর্ষ আদালতে জমা পড়েছিল। গত 5ই আগস্ট বিচারপতিদের চেম্বারে সে নিয়ে শুনানি শেষ হয়। মঙ্গলবার সবকটি আবেদন খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্টের দুই বিচারপতির বেঞ্চ। শীর্ষ কোর্টের পর্যবেক্ষণ, পুনর্বিবেচনার আর্জির শুনানি আদালতে হওয়ার দরকার নেই, সেগুলি খারিজ করা হলো। উল্লেখ্য যে নিয়োগ প্রক্রিয়ায় একাধিক দুর্নীতির অভিযোগে গত এপ্রিল মাসে 2016 সালের গোটা প্যানেলে বাতিল করে দিয়েছিল সুপ্রিম কোর্ট। এই কারণে চাকরি হারিয়েছিলেন প্রায় 25,735 জন। তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ এই রায় ঘোষণা করেছিলেন। দাগি বা চিহ্নিত অযোগ্যদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দিয়েছিলেন বিচারপতিরা। শীর্ষ আদালতের নির্দেশেই ইতিমধ্যেই নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করেছে এসএসসি। রায় ঘোষণার এক মাসের মাথায় 3 মে রিভিউ পিটিশনের আর্জি জানায় রাজ্য সরকার। তার আগে রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়ে আবেদন করেছিল মধ্যশিক্ষা পর্ষদ। তাদের যুক্তি ছিল, একসঙ্গে এত শিক্ষকের চাকরি বাতিল করলে রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। সেই আবেদন শর্ত সাপেক্ষে মেনে নেয় তৎকালীন প্রধান বিচারপতির বেঞ্চ। সুপ্রিম কোর্ট জানায়, চিহ্নিত দাগি অযোগ্যরা বাদে নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকরা চলতি বছরের ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন। সেই মতো তারা বেতনও পাবেন। তবে সেই সময়ে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে রাজ্যকে সময় বেঁধে দেওয়া হয়। সেই নির্দেশ মতো বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য। সেই সঙ্গে রায় পুনর্বিবেচনা চেয়ে আর্জি জানানো হয়। রাজ্যের সেই আর্জি সহ বাকি সবকটি রিভিউ পিটিশনই খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্ট।